2023 সালের যে একটা মারামারি ঘটনা ছিল, ওই মামলাটার একটা ডেট পড়েছিল, সেই ডেটের জন্য আমি আজকে এখানে আদালতে হাজির হয়েছি। বিজ্ঞ আদালত তার মতামত জানিয়েছেন।
একটা অ্যাটেম্পট টু মার্ডার মামলা দিয়েছে, যখন দেখলো এটা দিয়ে আমাকে দমন করতে পারছে না, আমাকে কিছু করতে পারতেছে না। তো আরেকটা হচ্ছে ধর্ষণ মামলা। প্রথম যেহেতু অ্যাটেম্পট টু মার্ডারে কিছু করতে পারে নাই, তাই দেন হচ্ছে ধর্ষণ মামলা দিছে। তো ওইটা বাংলাদেশে আপনারা জানেন নারী ও শিশু মামলাটা অনেক হার্ড, ধর্ষণ মামলাটা অনেক হার্ড, নারীদেরকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। তো লায়লা ওই মামলাটারই একটু সুবিধা নিয়েছে আমি মনে করি আর কি। আমার বাস দিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নাই জীবনে। হ্যাঁ, যেটা হাতাহাতি হয়েছে নর্মালি, যেটা ছোটখাটো একটা বিষয় হয়েছে, সেটা ওর অনেক বড় একটা ইস্যুতে নিয়ে গেছে। ওইটা একদম মামলা টামলা করে। আসলে আমার বাবা মারা তো টাকা পয়সা নাই, তো ওরা ওরকম প্রভাবশালীন ব্যক্তিও না, আমরা এই জন্য হচ্ছে ফেসে গেছি, আর কিছু করার নাই। জি, রায় দিয়েছে, আবার আমাকে জামিন দিয়েছে। মহামান্য আদালত আমার সবকিছু দেখে সবকিছু বুঝে উনি দেখলো যেটা ভিত্তিহীন, আমি জামিন পাওয়ার যোগ্য, জামিন দিয়ে দিয়েছে আমাকে।
আসামি প্রিন্স মামুন আমার যে ক্লায়েন্ট লায়লাকে মোবাইল দিয়ে মারাত্মক রকম জখম করে, যার ফলে তিনি মামলা দায়ের করতে বাধ্য হন। পরবর্তীতে তদন্ত শেষে এটাতে চার্জশিট আসে। চার্জশিটে প্রাথমিক তদন্তে বাদীর অভিযোগ সত্যতা পাওয়া যায় এবং প্রিন্স মামুনকে দোষী করে চার্জশিট দাখিল করে পুলিশ। মারধর, সাধারণ জখম, হত্যা চেষ্টা এবং ভয়ভীতি দেখানোর অপরাধে পুলিশ প্রাথমিক তদন্ত শেষে চার্জশিট দাখিল করে এবং বিজ্ঞ আদালত সেই চার্জশিটটা আমলে গ্রহণ করে এবং বদলি হয়ে আজকে নতুন ACMM 2 অর্থাৎ MM 3-তে আসেন। আজকে চার্জ গঠনের শুনানির জন্য দিন ধার্য ছিল। আসামি পক্ষ টাইম প্রেয়ার দিয়েছে বিজ্ঞ এবং পূর্ব শর্তে জামিন চেয়েছে। পূর্ব শর্তে জামিন মঞ্জুর হয়েছে।